হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো এবারও নিয়ে আসলাম একটা লং ভিডিও। তো আপনাদেরকে দেখাবো দাম্মাম জুবাইলে সৌদি আরবে কত সুন্দরভাবে যা প্রবাসীরা কত সুন্দরভাবে চলাফেরা করে সাগর পাড়ে। তো গাইস দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর সাগর পাড়ে পানিগুলো এত সুন্দর সুন্দর লাগতেছে। আর আজকের ওয়েদারটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ওয়েদার। তো দেখেন চারপাশে খালি মানুষ আর মানুষ, আর মানুষের পিছে দেখেন কত বড় বড় একটা দেওয়াল। তো দেওয়ালগুলো দেখেন কত সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। তো আজকের ওয়েদারটা মাশাআল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আপনাদেরকে একটু দেখাই চারিদিকে কত সুন্দর দেখা যায়, একটু জুম করে দেখাই। দেখেন গাছ কত সুন্দর মাশাআল্লাহ। তো এত সুন্দর একটা ভিউ নিয়ে চলে আসলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন এত সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, ভিডিওটা কেমন লাগলো আপনাদের মাঝে। আপনাদেরকে দেখাই গাছ, দেখেন কত সুন্দরভাবে মানুষের চলাফেরা করতেছে সাগর পাড় দিয়ে। তো দেখেন এখানে হাজার হাজার মানুষ আছে, দেখেন কত সুন্দরভাবে পানিতে নামতেছে, একদিক একদিক দিয়ে পানিতে নামতেছে, আরেক দিক দিয়ে আপনি বসে দিয়ে মাছ মারতেছে। তো এরকম একটা ওয়েদার যে এটা উপভোগ করা একটা অন্যরকম একটা ফিলিংস। তো যারা যারা এরকম একটা ওয়েদার দেখতে চান, এরকম একটা ওয়েদারে থাকতে চান, তো সবাই চলে আসবেন দাম্মাম জুবাইলে। জুবাইলে সাগর পাড়ে দেখেন কত সুন্দরভাবে মানুষের চলাফেরা করতেছে। তো দেখেন পানিটা কত সুন্দর, সাদা পানি একদম একদম পানির নিচে মাছগুলোও দেখে যাচ্ছে। তো আপনাদেরকে মাছ তো দেখাতে পারবো না। তো চারিদিকে এখানে মানুষগুলো দেখেন কত সুন্দরভাবে চলাফেরা করতেছে, কত সুন্দরভাবে উপভোগ করতেছে। সপ্তাহে একটা দিন ছুটির দিন, এই সপ্তাহে একটা দিন ছুটির দিন দেখেন মানুষের কত সুন্দরভাবে তারা উপভোগ করতেছে এই ওয়েদারটা। তো বিকাল সময় তো এত সুন্দর ঠান্ডা বাতাস হাওয়া আমার কাছে সবচেয়ে বেশি বেটার লাগছে যে এত সুন্দর ঠান্ডা বাতাসের মাঝে আমরা ঘুরতে আসছি। তারপরও একটু একটু হালকা হালকা শীত শীত লাগতেছে। তো কি করবো গাইজ, শরীরে সোয়েটার নিয়ে চলে আসলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য যে দাম্মাম জুবাইলে মানুষেরা যে প্রবাসীরা যে একটু মনটাকে ভালো রাখার জন্য যে একটু ভালোভাবে ঘোরাফেরা, মনটাকে একটু ফ্রেশ রাখার জন্য কি করতে পারে, দেখেন কত সুন্দরভাবে তারা ঘুরে ফিরতে ঘোরাফেরা করতেছে। তো আমার কাছে এটা অনেক বেশি বেটার লাগছে, অনেক বেশি ভালো লাগছে। আমার এই ছোট্ট একটা মিনি ব্লগ যে যে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন। আর চ্যানেলে যদি পুরনো থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে সুন্দর করে বলে যাবেন যে আমার ভিডিওটা কেমন লাগছে। অবশ্যই যদি ভালো লাগে, যদি আপনাদের কাছে একটু অন্যরকম লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো গাইস আপনাদেরকে মাঝে দেখেন কত সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন চারপাশ দিকে খালি মানুষ আর মানুষ। তো সাগর পাড়ে এত সুন্দর একটা হাওয়ার মাঝে আমি ঘুরতেছি, আমার একটা অন্যরকম একটা ফিলিংস লাগতেছে। তো আমি আপনাদেরকে দেখাবো, দেখেন সাগর পাড়ের চারিদিকে খালি মানুষ আর মানুষ, মাশাআল্লাহ।
এইরকম ফিনিক্স নেওয়া একটা মজাই আলাদা। যারা প্রবাসে থাকে সারাদিন কাজ করে সপ্তাহে একদিন ছুটি পায়, তো ওই সময় কিন্তু প্রবাসীরা কিন্তু একটু ঘুরতে যায়, একটু বাইরে ঘুরতে যায়, যে মনটা একটু ফ্রেশ রাখার জন্য। তো আমার কাছে এত সুন্দর আরাম লাগছে যে বাতাসটা ঠান্ডা হাওয়া, যে সকালে যে একটা ঠান্ডা বাতাস লাগে, যে আমরা যে সারাদিন কাজ করি এই কাজের মাধ্যমে সপ্তাহে একদিন ছুটি পাই, ছুটির মাধ্যমে যে আমরা একটু ঘোরাফেরা করি মনটাকে একটু ভালো রাখার জন্য। তো এইরকমই একটা ফিনিক্স আমরা প্রতি সপ্তাহে একটা একটা ফিনিক্স নিয়ে আমরা শরীরে একটা ফিলিংস নিয়ে আমরা উপভোগ করতে চাই। তো এইরকম ভিডিও পেতে অবশ্যই সবাই ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন। আসসালামু আলাইকুম।